আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে বেশ কিছুদিন আগে সাধারণ আনসার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে অনলাইনে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 7 তারিখে। তো এই সাধারণ আনসার পদের মাঠ কার্যক্রম কিন্তু শুরু হবে আগামী 11 তারিখ থেকে। তো যে সকল প্রার্থীরা এই সাধারণ আনসার পদে আবেদন করেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই সাধারণ আনসার পদের মাঠ পরীক্ষা কয়দিন অনুষ্ঠিত হয় এবং কিভাবে অনুষ্ঠিত হয়। তো আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই সাধারণ আনসার পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় 80% পর্যন্ত কমন পাবেন ইনশাআল্লাহ। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 40 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন না যে এই সাধারণ আনসার পদের মাঠ কয় দিন অনুষ্ঠিত হয়ে থাকে এবং কিভাবে অনুষ্ঠিত হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই A to Z তথ্যগুলো জানানোর চেষ্টা করব। তো শুরুতেই আসি যে আনসার ভিডিপির মাঠ কয় দিন অনুষ্ঠিত হয়ে থাকে। তো এটার উত্তর হচ্ছে যে আনসার ভিডিপির মাঠ কিন্তু একদিনই সম্পন্ন করা হয়। অর্থাৎ আপনি যেদিন মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন, অর্থাৎ আপনার যে নির্ধারিত তারিখ থাকবে সেই নির্ধারিত তারিখে আপনি অংশগ্রহণ করবেন, সেদিনই কিন্তু আপনাকে সকল কিছু করে ফেলা হবে এবং মাঠ কার্যক্রম শেষ হওয়ার পরে কিন্তু আপনাকে বলে দেওয়া হবে যে আপনাকে কয়েকদিন পর যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন তাদের রোল নম্বরগুলো কিন্তু আনসার ভিডিপির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে প্রকাশ করা হবে। তো বন্ধুরা, এখন আসি যে এই আনসার ভিডিপির মাঠ কিভাবে অনুষ্ঠিত হয়ে থাকে। তো এটা আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে জানাবো এবং পরবর্তীতে আমি আরেকটি ভিডিও দিব যেখানে এটা নিয়ে আলোচনা থাকবে যে আপনাদের সাধারণ আনসার পদের মাঠে কি কি করানো হয়। তো এটা আগামীকাল ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো, আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই সাধারণ আনসার পদের মাঠ পরীক্ষার শুরুতেই কিন্তু আপনাদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো যেহেতু আপনাদেরকে প্রথমে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সেহেতু কিন্তু আপনাকে অবশ্যই একটু পড়ালেখা করে তারপরে মাঠে যেতে হবে। তো এই পড়ালেখা যেন ভালো হয় তার জন্য কিন্তু আমি আপনাদেরকে চূড়ান্ত সাজেশনটি নিয়ে এসেছি, আপনারা ইতিপূর্বে কিন্তু দেখেছেন। তো আপনারা চাইলে কিন্তু এই সাজেশনটি পড়তে পারেন। আশা করি এই সাজেশন থেকে আপনারা 80% পর্যন্ত কমন পেয়ে যাবেন এবং বিগত সালের প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনার উত্তর সহ সম্পূর্ণ বিস্তারিত A to Z দেওয়া আছে। তো এটা নিলে আশা করি আপনারা হতাশ হবেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।